যারা আওয়ামী লীগ করে তারা ভাবতাছে কি তারা সুস্থ নির্বাচন দিলে তারা আবার ক্ষমতা যাইতে পারবে। আমি বলি কি, তারা কখনো বাংলাদেশের নির্বাচনে এই আট দশ বছরের ভিতরে আইতে পারবে? কারণ বাংলাদেশে আওয়ামী লীগ যেরকম মনে করেন মানুষটা অত্যাচার করছে, এরকম অত্যাচার আমাদের দেশে মনে করেন কেউ করছে না, এরকম অত্যাচার আমাদের দেশে কোনো সময় হয়েছে না। এখন বাংলাদেশে মারামারি কাটাকাটি হয়তো বেশি হয়। কোন কারণে মারামারি কাটাকাটি বেশি হয়? বাংলাদেশে এখন কোনো সরকার নাই, এভাবে স্থায়ীভাবে বাংলাদেশে এখন কোনো বর্তমানে সরকার নাই। ওই কারণে বাংলাদেশের মানুষ একটু মারামারি করার জন্য সুযোগ পাইছে, ডাকাতি করার জন্য সুযোগ পাইছে। বাংলাদেশে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, বাংলাদেশে যদি নির্বাচন হয়, সুস্থভাবে যদি নির্বাচন হয়, যে ক্ষমতা আসুক না কেন, বাংলাদেশে এরকম পরিস্থিতি কোনো সময় থাকবে না। কারণ কেন থাকবে না? বাংলাদেশে এখন যেই অন্যায় করুক কেউই বইফানা। কারণ কোন কারণে বইফানা? বাংলাদেশ বর্তমানে পুলিশ প্রশাসন কিছু করতে পারে না, কারণ ওই স্থায়ীভাবে একটা সরকার নাই, ওই কারণে কিছু করতে পারে না। যদি বাংলাদেশে একটা সরকার আসে তে বাংলাদেশ কোনো সময় এরকম থাকবে না, এরকম থাকবে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। কি জন্য গ্যারান্টি দিতে পারি? আপনি গার্জেন ছাড়া বাড়ির মেয়েদের একটা গার্জেন ছাড়া বাড়িটা অন্যরকম থাকে। আপনার বাড়িতে যদি কোনো সর্দার না থাকে, আপনার বাড়িতে যদি কোনো সময় গার্জেন না থাকে, তা বাড়িটা কিভাবে হই না হই এটা আপনারা ভালো জানেন। একটা একটা ভালো অভিভাবক না থাকলে বাড়ি ঘর কি অবস্থা হই না না হই এটা আপনারা আমার তে শতগুণে ভালো জানেন। ওই জন্য বলতাছি, বাংলাদেশে অতি তাড়াতাড়ি নির্বাচন হইয়া একটা সরকার গঠন করার জন্য দরকার আছে। এই যে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসকে অনেকেই বইফানা, একটা ফিরছি বইফানা, কারণ ডক্টর ইউনূস কোনো সরকার না। ডক্টর ইউনূস হইছে একটা ফিরছিও ডক্টর ইউনূসকে বইফানা, কারণ ডক্টর ইউনূস হইছে তত্ত্ববাদী সরকার। তত্ত্ববাদী সরকারের কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই। তত্ত্ববাদী সরকার, তত্ত্ববাদী সরকারে জনগণ বই পাইতো না, তত্ত্ববাদী সরকার জনগণ বই পাইতো না, কারণ সে তো আর নির্বাচন করে ক্ষমতা বইছে না, সে বইছে জনগণ তারে বসাইছে দিকা, কারণ তে তো আর নির্বাচন করে ক্ষমতা বইছে না, তে বইছে জনগণ তারে বসাইছে টিকা বইছে। সে বইয়া কি জনগণের সাথে কোনো ফল্লি নিতে পারবো? কোনো ফল্লি নিতে পারবো না। ওই জন্য বলতাছি বাংলাদেশ এখন একটু মারামারি কাটাকাটি বেশি হইতাছে। ইনশাল্লাহ যদি একটা নির্বাচন হয়, সুস্থ নির্বাচন হোক, ইনশাআল্লাহ বাংলাদেশে যদি একটা সুস্থ নির্বাচন হয়, বিএনপি আসক, জামাত ইসলাম আসক, চরমোনাই আসক, হেফাজত ইসলাম আসক, বাংলাদেশ এমন থাকবে না। কারণ কোন জন্য এরকম থাকবে না? সরকার হয়ে যাবে, এই কারণে এরকম থাকবে না। আওয়ামী লীগ, আমি দশ বছর টাইম দিয়েছি আওয়ামী লীগের নাম ইনশাআল্লাহ বাংলা জমিন থেকে আওয়ামী লীগের নাম মুচ্ছা দিব।